মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়।
আরে হাত তুলে বলুন, ঠিক কিনা বলেন? নবীর জন্য জীবন দিতে চাই কি চাই না বলেন? নবীর প্রেমের জন্য জীবন দিতে চাই কিনা বলেন? নবীকে আমরা সম্পদের চাইতে বেশি ভালোবাসি, বাবার চাইতে বেশি ভালোবাসি, মায়ের চাইতে বেশি ভালোবাসি, আমার সন্তানের চাইতে বেশি ভালোবাসি, এই জীবনের চাইতে বেশি ভালোবাসি। যে যাই করুক না কেন, যখন কেউ ষড়যন্ত্র করবে আশিকে রাসূলদের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার জন্য বাংলার সুন্নি জনতা ঘরে বসে থাকবে না, ঘরে বসে থাকবে না, ঠিক কিনা বলে?
ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, এই দুনিয়ার সম্পদ তুচ্ছ, ব্যাংক ব্যালেন্স তুচ্ছ, নবীর মহব্বত আমাদের কাছে সবার শ্রেষ্ঠ। আমরা স্বার্থের জন্য ইসলাম ব্যবহার করি না, আমরা স্বার্থের জন্য ইমান বিক্রি করি না। কোটি টাকা দিলেও ইমান বিক্রি করব না। এই জন্য এই কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার জন্য শুধু আমি নয়, আজ থেকে প্রায়
11-12 বছর পূর্বে
ঘরের ভিতরে ঢুকে আমার ভাই আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকীকে হাত পা বেঁধে গলা কেটে হত্যা করেছিল। কথা বলেন ঠিক কিনা? এই বিচার কি আমরা পেয়েছি? এই বিচার কি পেয়েছি? শুধু পারে সুন্নিদের বিরুদ্ধে অ্যাকশন নিতে। প্রকাশ্য গরু চুরি করে নিয়ে বিচার নাই, আগুন ধরাই দিয়ে বিচার নাই। এই যে কোটা আন্দোলনে অসংখ্য পোলাপান মৃত্যুবরণ করেছে, বিচার নাই। পুলিশকে মেরে গাছের মধ্যে ঝুলায়া ওই যে ফ্লাইওভারের মধ্যে ঝুলায় রাখা হয়েছে, কোনো বিচার নাই। ওয়াজ মাহফিলে এসে তাহেরী হুজুরের ওয়াজকে বন্ধ করে দেওয়ার জন্য
কত ধরনের আইন কানুন কেবাকার ঘটনা ঘটায়,
এই ট্যাগ তাহেরী সাহেবের উপরে দেয়। এটা দুর্বিসন্ধি মনে হয়। আজকে দেখেন কি অবস্থা রাষ্ট্রের। টঙ্গীর ইজতেমাকে কেন্দ্র করে উভয় গ্রুপের মধ্যে সংঘর্ষ লেগে অসংখ্য মানুষ, তারা তিনজন নিহত হয়েছে। এটা আমাদের দেশের জন্য দুর্ভাগ্য। এই ধর্মের জায়গাগুলোকে
নিরাপত্তা দেওয়া যাচ্ছে না। এইরকম বাংলাদেশ তো আমরা আশা করি নাই, কথা বলেন ঠিক কিনা?
প্রত্যেকটা প্রাণের দাম আছে, কথা বলেন ঠিক কিনা? কে বা কারা ডিল দিছে, প্রশাসন বাদী হয়ে আমার বিরুদ্ধে মামলা করছে। আমি হইলাম প্রশাসনের মানুষ। আমি আজকে আসার আগে বলছি প্রশাসন থেকে অনুমতি আছে কিনা, বলছে হুজুর প্রবলেম নাই। আমি তো চান্দিনা প্রশাসনকে ধন্যবাদ দিতেই পারি, যারা শান্তিপ্রিয় ভাবে সুশৃঙ্খল ভাবে ধর্মের কথা বলার সুযোগ দিচ্ছে। সবাই যে খারাপ এমন তো না, কিছু কিছু জায়গায় আছে প্রশাসন জিম্মি, কথা কোন ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে বলবো, অনুরোধ করে বলবো, কে বা কারা ডিল মারছে না মারছে, কয় তাহেরী বক্তার মাথা ফাটিয়ে দিছে। আরে আশ্চর্য, কি আশ্চর্য! হ্যাঁ, কে বা কারা গাড়ি ভাঙছে না ভাঙছে, তাহেরী হুজুরের বিরুদ্ধে মামলা দিয়ে দিছে। এটা সহজ আছে। আর এত বড় ঘটনা, এতগুলো ঘটনা, হত্যাকাণ্ড হচ্ছে, এই সমস্ত বিষয় যদি তদারকি না করা হয়, এই দেশটা তো সবার। আর আমাকে ট্যাগ দিবেন না, আমাকে ট্যাগ দিবেন না। আমি কোন দলের দালালি করি না, আমি মদিনাওয়ালার প্রেমের দালালি করি। কথা বলেন ঠিক কিনা? এই ধর্মের এই জায়গাগুলো সবার আগে নিরাপত্তা জোরদার করতে হবে। আপনার সাথে আমার মতাদর্শের ভিন্নতা থাকতে পারে, আপনি আপনারটা করুন, আমি আমারটা করব। আজকে দেখেন তো নিজেরা নিজেরা যারা মারছে যারা মরছে উভয় কিন্তু ইসলাম প্রিয় মানুষ। কথা কোন ঠিক না? হোক না তাদের সাথে আমার আকীদার দ্বন্দ্ব, এটা তো আশা করা যায় না। লক্ষ লক্ষ লোক সেখানে আসে, যে কোনো ধর্মেরই হোক, যে কোনো মতাদর্শের হোক, প্রত্যেকটা প্রাণের দাম আছে। কথা কোন ঠিক কিনা? প্রত্যেকটা প্রাণের দাম আছে কিনা বলেন? প্রশাসন শুধুমাত্র সুন্নি জামাত কি দেখে, আর কাউরে দেখে না। আল্লাহর ওয়াস্তে বলবো, এই দেশে, এই দেশটা সবার, ধর্মের বিভাজন বন্ধ করতে হবে। রাষ্ট্র নিয়ে কোনো দেশি বিদেশি ষড়যন্ত্র হলে সেটাও বন্ধ করতে হবে। তার বিনিময়ে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? এগুলা কি আমার উস্কানি বক্তব্য? এটি উস্কানি বক্তব্য? প্রশাসন আমাদের লোক, এটা বলা কি দুশ্মনী? আমি প্রশাসন বান্ধব মানুষ, এটা বলা কি দুশ্মনী? এই জন্য অন্যায় যে করবে তাকে ধরেন। আমার 250 জন সুন্নিদেরকে শুনতেছেন তাহলে আমার বিরুদ্ধে, এটার সাথে 250 জন শুধু সুন্নিদেরকে ঢুকাইছে। তাহলে উদ্দেশ্য কি? উদ্দেশ্য খারাপ, সুন্নিদেরকে স্তব্ধ করে দিতে চায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার নিরীহ অনেকগুলো মানুষ, আমাদের আল্লামা কাজী গোলাম সামদানি সহ আবুল খায়ের সাহেব সহ অনেকগুলো মানুষকে অযথা ধরে নিয়ে গেছে, মামলার আগে ধরে নিয়ে গেছে। আমার সুন্নিদেরকে বাড়িতে ঘুমাইতে দিচ্ছে না। এই জিনিসগুলো আশা করি প্রশাসন অত্যন্ত দৃঢ়তার সাথে আমাদেরকে অব্যাহত দিবেন এবং এই সমস্ত মামলা, মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলা থেকে আমাদেরকে অব্যাহতি দিবেন, পাশাপাশি যে ঘটনা ঘটাইছে তদন্ত সাপেক্ষে তাকে শাস্তি দেন।
অব্যাহতি দিবেন, পাশাপাশি যে ঘটনা ঘটেছে তদন্ত সাপেক্ষে তাকে শাস্তি দেন।
একটা প্রশাসনে আঘাত পাক, এটা আমি মর্মাহত হয়েছি, আমি ওসি মহোদয়ের কাছে মর্মাহত হয়েছি।
প্রশাসনের আঘাত পাক, এটা আমি মর্মাহত হয়েছে, আমি ওসি মহোদয়ের কাছে মর্মাহত হয়েছি।
আমি সার্কেল এসপি মহোদয় কসবা, ওনার কাছেও আমি মেসেজ পাঠিয়ে মর্মাহত প্রকাশ করেছি যে একটা ছেলে কর্তৃক প্রশাসনের মাথা ফাটবে, এটা হতে পারে না।
আমি সার্কেল এসপি মহোদয় কসবা, ওনার কাছেও আমি মেসেজ পাঠিয়ে মর্মাহত প্রকাশ করেছি যে একটা ছেলে কর্তৃক প্রশাসনের মাথা ফাটবে, এটা হতে পারে, তদন্ত করে তাকে আইনের আনা যেতে পারে, লাগাতার যদি সকলকে ডিস্টার্ব করা হয় তাহলে আইন তো সর্বোচ্চ একটা জায়গা, ঠিক না?
তদন্ত করে তাকে আইনের হাতে আনা যেতে পারে, কিন্তু লাগাতার যদি সকলকে ডিস্টার্ব করা হয় তাহলে আইন তো সর্বোচ্চ একটা জায়গা, ঠিক না? এখন প্রশাসন যদি মামলা করে, এই মামলাটা হতে হবে সত্য।
এখন প্রশাসন যদি মামলা করে, এই মামলাটা হতে হবে সত্য।
পাবলিক যদি করে দুই গ্রুপের ঝগড়া হয়েছে, মামলার এজাহারে ডান বাম লিখবে, স্বর্ণ না নিলে লিখবে স্বর্ণ নিছে, এরপরে গরু চুরি না করলে লিখবে গরু নিছে।
পাবলিক যদি করে দুই গ্রুপের ঝগড়া হয়েছে, মামলার এজাহারে ডান বাম লিখবে, স্বর্ণ না নিলে লিখবে স্বর্ণ নিছে, এরপরে গরু চুরি না করলে লিখবে গরু নিছে।
এটা আমাদের বাংলাদেশের ট্রেডিশন।
এটা আমাদের বাংলাদেশের ট্রেডিশন।
একজন অপরাধ করবে, 200-250 জনকে ঢুকাই দিবে, এটা একটা ট্রেডিশন হয়ে গেছে।
একজন অপরাধ করবে, 200-250 জনকে ঢুকাই দিবে, এটা একটা ট্রেডিশন হয়ে গেছে।
কিন্তু প্রশাসন যদি এই কাজটা করে, তাহলে এটা সাধারণ জনগণ আর কোথায় যাবে?
কিন্তু প্রশাসন যদি এই কাজটা করে, তাহলে এটা সাধারণ জনগণ আর কোথায় যাবে?
উনি কি বলেছেন যে বিজয়নগর ঘটনায় বলছেন যে তাহিরি সাঙ্গপাঙ্গরা গাড়ি ভাঙছে।
উনি কি বলেছেন যে বিজয়নগর ঘটনায় বলছেন যে তাহিরি সাঙ্গপাঙ্গরা গাড়ি ভাঙছে।
আমার কি যারা নবীর প্রেমিক এরা কি সাঙ্গপাঙ্গ হইতে পারে?
আমার কি যারা নবীর প্রেমিক এরা কি সাঙ্গপাঙ্গ হইতে পারে?
একজন প্রশাসনের লোক যদি ধর্মীয় একজন আলোচকের ক্ষেত্রে যদি এই কথাগুলো যদি সুন্দর করে না বলে, তাহলে এই জিনিসটা কি হয়?
প্রশাসনের লোক যদি ধর্মীয় একজন আলোচকের ক্ষেত্রে যদি এই কথাগুলো যদি সুন্দর করে না বলে, হয় হয় না।
হয় না। এই জন্য আমি বলবো, এবং এটাও বলছেন যে প্রশাসনের 8-9 জন লোকদেরকে কি করছেন, আঘাত করছে।
এই জন্য আমি বলবো, এবং এটাও বলছেন যে প্রশাসনের 8-9 জন লোকদেরকে কি করছে, আঘাত করছে।
আমি বিজয়নগর ওসি সাহেবকে বলবো, ওনার দাড়ি খুব সুন্দর দেখলাম, অনেক বড় বড় দাড়ি, অনেক বড় বড় দাড়ি।
আমি বিজয়নগর ওসি সাহেবকে বলবো, ওনার দাড়ি খুব সুন্দর দেখলাম, অনেক বড় বড় দাড়ি, অনেক বড় বড় দাড়ি।
আমি প্রথম কিন্তু ওনারে খুব বিশ্বাস করছি।
আমি প্রথম কিন্তু ওনারে খুব বিশ্বাস করছি।
এই শোনেন, এদিক শোনেন, শেষ আর হয় না।
হ্যাঁ শোনেন, এদিক শোনেন, শেষ আর হয় না।
এই যে কি বলছি, দাঁড়িয়ে আছে।
এই যে কি বলছি, দাঁড়িয়ে আছে।
উনি বলছে যে 8-9 জন নাকি একবার আহত হইছে।
উনি বলছে যে 8-9 জন নাকি একবার আহত হইছে।
আমি বলছি, আমি এখনো বলি ওসি সাহেব, আপনারা আমাদের কাস্তার জায়গা, আপনারা মিথ্যা বলে এজাহার করলে এটা দেশের সম্প্রীতি বিনষ্ট হবে।
আমি বলছি, আমি এখনো বলি ওসি সাহেব, আপনারা আমাদের কাস্তার জায়গা, আপনারা মিথ্যা বলে এজাহার করলে এটা দেশের সম্প্রীতি বিনষ্ট হবে।
আপনি যে বলে 8 জন যে আহত হইছে, আপনি একটা লোক দেখাইতে পারেন যে একটা আসর খাইছে, নিয়ে আসেন আমার সামনে।
আপনি যে বলে 8 জন যে আহত হইছে, আপনি একটা লোক দেখাইতে পারেন যে একটা আসর খাইছে, নিয়ে আসেন আমার সামনে।
হ্যাঁ বলেন যে কোরআন শরীফটার মধ্যে হাত রেখে বলতে কোন যে একটা আসর ওই দিন মাহফিলে কেউ দিছে কিনা।
হ্যাঁ বলেন যে কোরআন শরীফের মধ্যে হাত রেখে বলতে কোন যে একটা আচর ওই দিন মাহফিলে কেউ দিছে, কেন আপনি মিথ্যা কথা বললেন?
তো কেন আপনি এই মিথ্যা কথা বললেন? কেন এইভাবে ট্যাগ লাগিয়ে কথা বলতেছেন?
কেন এইভাবে ট্যাগ লাগিয়ে কথা বলতেছেন?
এগুলা বলবেন না। তো আমি যে কথাটা বলতেছিলাম কোনটা, রাসূল বলছেন যে হে সাহাবা, তুমি কি জান্নাত চাও নাকি চোখ চাও?
এগুলা বলবেন না। আমি যে কথাটা বলতেছিলাম কোনটা, রাসূল বলছেন যে হে সাহাবা, তুমি কি জান্নাত চাও নাকি চোখ চাও?
তাহলে আমাদের স্পৃহাটাও তো এমনই হতে হবে, যা বলবো হৃদয় থেকে বলবো, কোনো মিথ্যা বলা যাবে না।
আমাদের স্পৃহাটাও তো এমনই হতে হবে, যা বলবো হৃদয় থেকে বলবো, কোনো মিথ্যা বলা যাবে না।
আল্লাহর হাবিব বলেন,
আল্লাহর হাবিব বলেন,
সাহাবী, তুমি চোখ চাই।
সাহাবী, তুমি চোখ চাই।
আমার মুরব্বী বাবারিরা, ও আমার চান্দিনার বাবা, আমার ল্যাংড়া মুড়ির বন্ধুরা, আমার নবীর সাহাবায়ে কেরামের মতো ভালোবাসা লাগবে।
আমার মুরব্বী বাবারা, ও আমার চান্দিনার বাবা, আমার ল্যাংড়া মুড়ির বন্ধুরা, আমার সাহাবায়ে কেরামের মতো ভালোবাসা লাগবে।
আমার নবী যুদ্ধের ময়দানে এক সাহাবীর হাতে অস্ত্র দিয়া বলছেন, সাহাবী, যুদ্ধের ময়দানে তুমি যাইবা, তোমার পরে পতাকাটা এমুকের হাতে নিবে, এমুকের পরে এমুকের হাতে নিবে।
আমার নবী যুদ্ধের ময়দানে এক সাহাবীর হাতে অস্ত্র দিয়া বলছেন, সাহাবী, যুদ্ধের ময়দানে তুমি যাইবা, তোমার পরে পতাকাটা এমুকের হাতে নিবে, এমুকের পরে এমুকের হাতে নিবে।
আমার নবী হলো গায়েবের খবর দেনওয়ালা।
আমার নবী হলো গায়েবের খবর দেনেওয়ালা।
আমার নবী, আপনার নবী যেইভাবে সিরিয়ালটা মেনটেন করে দিয়েছেন, ঠিক এভাবে সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে।
আমার নবী, আপনার নবী যেইভাবে সিরিয়ালটা মেইনটেইন করে দিয়েছেন, এভাবে সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে।
আপনারা জবান খুলে বলেন, এই চান্দিনার জমিনে মদিনাওয়ালা মদিনা শরীফ থেকে আশেকদেরকে দেখার ক্ষমতা আছে না নাই?
আপনারা জবান খুলে বলেন, এই চান্দিনার জমিনে মদিনাওয়ালা মদিনা শরীফ থেকে আশেকদেরকে দেখার ক্ষমতা আছে না নাই?
আর জবান খুলে কোন আছে না নাই?
আর জবান খুলে আছে না নাই?
এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, আমার নবীর প্রেমিক বন্ধুরা, নবীর প্রেমিকেরা শুনেন শুনেন, আমার নবী যেই সাহাবাগণকে পাঠাইছেন 1 2 3 সিরিয়াল করে, দেখা গেল যাকে এক প্রথম বলছেন তিনি আগে শহীদ হয়েছেন। এরপর আরেকটা সাহাবী যার নাম হলো হযরতে জাফর, ওই জাফর হাতের মধ্যে তলোয়ারটা নিল, তলোয়ারটা নিয়ে সুন্দর করে যুদ্ধ শুরু করলো। একটা বিয়াদব এসে জাফরের হাতের মধ্যে কোপ মারছে, জাফরের ডান হাতটা অর্ধেকটা কেটে চলে গেছে, আর ডান বাম হাতের ভিতরে ওই তলোয়ারটা হাতের মধ্যে নিয়েছে, আর বাম হাতের তলোয়ার দিয়ে এমন ভাবে যুদ্ধ শুরু করে দিলেন। কিন্তু যুদ্ধ করার সময় ডান হাতটা জ্বলতেছে, জাফরের যুদ্ধ করতে অসুবিধা হইতেছে। এরপরে কেমন প্রেমিক দেখেন, কেমন নবীকে ভালোবাসে, কেমন ইসলামকে ভালোবাসে। এবার হাতটা পায়ের নিচে ফালাইয়া যখন টান দিয়া জাফরের ছিঁড়া ফালাইছে, যেই মাত্র টান দিয়ে ছিঁড়ে ফেলে দিয়েছে, ওই মুহূর্তে আমার নবী, আপনার নবীর সাহাবী ডান হাতটাকে টান দিয়ে ছিঁড়ে ফেলেছে। শুধুমাত্র তাই নয়, এবার বাম হাতের মধ্যে পতাকাটা নিয়েছেন, বাম হাতের মধ্যে পতাকাটা নিয়ে তিনি যুদ্ধ শুরু করলেন। যেই মাত্র যুদ্ধ শুরু করলেন, একটা বিয়াদব আইসা জাফরের বাম হাতের মধ্যে একটা কূপ মারছে, সাথে সাথে বাম হাতটাকে কেটে বেদেহ থেকে আলাদা করে দিয়েছে। ডান হাতও শেষ, বাম হাতও শেষ। হঠাৎ করে তলোয়ারটা মাটিতে পড়ে গেছে। জাফর কেমন ইসলামকে ভালোবাসেন, ওনার দাঁত দিয়া কামড় দিয়া তলোয়ারটা নিয়ে মাটি থেকে উপরে দাঁড়ায় গেছে। ডান পাশেও হাত নাই, বাম পাশেও নাই, একবার হাত ছাড়া তলোয়ারটা নিয়ে কামড় দিয়ে দাঁড়ায় গেছে। ওই মুহূর্তে ইন the মিন টাইমে আমার জাফর যখন দাঁড়ায় গেল, হঠাৎ করে দেখতেছেন একটা বিয়াদব আইসা জাফরের চোখের মধ্যে আঘাত করলো, জাফরের বুকের মধ্যে আঘাত করলো, জাফরের বুকের মধ্যে আঘাত করলো। এবার জাফর আস্তে আস্তে মাটির মধ্যে পড়ে গেছে। নাই নাই, জাফর দুনিয়াতে নাই, হকের জন্য জীবনটা দিয়ে দিল। আমার নবী আপনার নবী বলে, ও সাহাবায়ে কেরাম রে বাবা শুনো, আমার জাফর আমারে কেমন ভালোবাসতো দেখছনি, আমার জাফর কেমন ভাবে ইসলামকে ভালোবাসতো দেখছনি, আমার জাফর কেমন ভাবে আল্লাহরে ভালোবাসতো দেখছনি, আমার জাফর ডান হাতটা কাইটে ফেলাইছে, এরপর ময়দান থেকে পলায়ন করে নাই, বাম হাতটা কেটে ফেলে দিয়েছে, এরপরে পলায়ন করে নাই, তলোয়ারটা কামড় দিয়ে ধরছে, এরপরে পলায়ন করে নাই। আমার জাফর যুদ্ধের ময়দানে জীবনটার সুন্দর করে বিসর্জন দিয়ে দিয়েছে। হ্যাঁ পৃথিবীর মানুষ, ও সাহাবায়ে কেরাম তোমরা শুনে রাখো, আমার সাহাবী, আমার সাহাবী, আমার সাহাবী হকের জন্য এমন ভাবে জীবন দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আমার জাফরের সম্মান বাড়ায় দিয়েছে। কয় কেমন বাড়াইছে? কয় হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, যেই দিন মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে, যেই দিন মানুষ নিজের ঘামে নিজেরা সাঁতার কাটবে, আল্লাহু আকবার কর না কেন?
নিজেরা নিজের ঘামে সাঁতার কাটবে। ওই কঠিন মুসিবতে সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দান করবে। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো ন্যায় বিচারক। এই ন্যায় বিচারকদের দাম হাসরের ময়দানে আছে না নাই? এই জন্য আমার যুবক ভাইয়েরা, এবার আমার নবী আপনার নবী বলেন, যেই দিন হাসরের ময়দানে মানুষগুলো নফসি নফসি বলে কাঁদবে, যেই দিন আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না, যেই দিন মানুষ নিজেরা নিজের ঘামে সাঁতার কাটবে, যেই দিন মানুষ নেক বদি নেওয়ার জন্য অধীর আগ্রহে থাকবে, ডান হাতে আমল নামা নাকি বাম হাতে আমল নামা নিবে, পেরাশানির মধ্যে থাকবে। ওই কঠিন মুসিবতের সময় সবাই যখন জান্নাতের হাসরের ময়দানে থাকবে, আর আল্লাহ রাব্বুল আলামিন যেই সমস্ত বান্দাদের জন্য জান্নাত মঞ্জুর করবেন, ওই সমস্ত বান্দাদের জন্য আমার আল্লাহ যখন রাস্তা করে দিবেন, এমন একটা রাস্তা যেই রাস্তার নাম হলো পুলসিরাত। এই পুলসিরাতটা থাকবে জাহান্নামের উপরে। আল্লাহু আকবার কর না কেন? এই পুলসিরাতটা থাকবে জান্নাতের জাহান্নামের উপরে। এই পুলসিরাতটা কাহার জন্য চুলের চাইতে চিকন হবে, হীরার চাইতে দাঁড়ানো হবে। এই পুলসিরাতটা কেউ আকাশের বিজলির মতো পার হয়ে যাবে, এই পুলসিরাতটা কেউ আবার ঘোড়ার দূরের মতো পার হয়ে যাবে, আবার কেউ গরুর হাঁটার মতো পার হবে, কেউ আবার হেঁটে হেঁটে পার হয়ে যাবে। ও বন্ধুরে, ও চান্দিনার বাবা, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিনের হাবিব বলতেছেন, আল্লাহর হাবিব বলতেছেন, যখন মানুষ পুলসিরাত দিয়া কেউ হেঁটে হেঁটে পার হবে, আমার আল্লাহ নবীর একটা উট দিবে। ওই উটের নাম হলো কাসওয়া। ওই কাসওয়ার গলার মধ্যে একটা রশি থাকবে, ওই রশিটা থাকবে হযরতে বেলালের হাতে। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এবার যখন রাসূল যাবেন সামনে, জান্নাতের দরজায় গিয়ে ফাকার আল বাব, ফেরেশতা বলবে কে? রাসূল বলবেন আনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও যুবকের দল, এবার যখন বলা হবে সাথে সাথে জান্নাতের দরজাটা খুলে যাবে। এর মানে হলো ফেরেশতাকে আল্লাহ বলে রেখেছে, ও ফেরেশতারে, জান্নাতের ভিতরে আমার নবীর আগে কেউ জান্নাতে ঢুকতে পারবে না। আল্লাহর হাবিব বলেন, ওই জান্নাতের মধ্যে যাওয়ার সময় সবাই হেঁটে হেঁটে যাবে, কেউ দূরে যাবে, একটা মাত্র মানুষ সবার মাথার উপর দিয়া উড়ে উড়ে যাবে। সুবহানাল্লাহ কয় না রে? আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। একটা মাত্র মানুষ উড়ে উড়ে যাবে, তার ডান হাতের মধ্যে লাগানো হবে একটা পাখির ডানা, বাম হাতের জায়গায় লাগানো হবে একটা পাখির ডানা। এ আবার পাখির ডানা গাছের পাখির ডানার মতন, পাখির ডানার মতো নয়, ওই পাখির ডানাগুলো হবে নূরের ডানা।
নূরের ডানা লাগাইয়া সবার মাথার উপর দিক দিয়ে উড়ে উড়ে জান্নাতে যাবে। আমার নবী বলেন, সাহাবীরে জানোনি এই সাহাবীটা কে? এই সাহাবীটা হলো ওই সাহাবী যারা ডান হাত কেটে দিয়েছিল, বাম হাত কেটে দিয়েছিল। এই জন্য হাদিস খুলে দেখবেন, ইতিহাসের কিতাব খুলে দেখবেন, জাফরের নাম, জাফরের নামের পরে তৈয়ার একটা নাম আছে, তৈয়ার। তৈয়ার মানে তৈয়ারাতুন, তৈরুন মানে পাখি। ওই পাখির ডানার মতন ডানা লাগাইয়া দিবে। ও যুবকের দল, নবীর পক্ষে থেকে জীবন দিলে লাভ আছে না নাই? যখন জাফর শহীদ হয়ে গেল, আর একটা সাহাবী যাকে আমার আল্লাহর হাবিব বলেছেন সাইফুন মিন সুয়ুফিল্লাহ, যাকে আল্লাহর তরবারি সমূহের মধ্যে তরবারি বলা হয়, ওই সাহাবীর নাম হলো হযরত খালিদ ইবনুল ওয়ালিদ। খালিদ ইবনে ওয়ালিদের হাতের মধ্যে ওই তলোয়ারটা যখন ধরেছেন, এমন ভাবে কচুরি পানার মতন কাফেরদেরকে কাটতে শুরু করলেন। ডান দিক দিয়ে আসলেও পারে না, বাম দিক দিয়ে আসলেও পারে না, সামনের দিক দিয়ে আসলেও খালেদের সঙ্গে পারে না, পিছন দিক দিয়ে আসলেও পারে না। এমন ভাবে তিনি যুদ্ধ শুরু করে দিলেন। যুদ্ধ করতে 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 একেবারে সকলকে কুপোকাত করে ফেললেন। হঠাৎ করে খালিদ ইবনে ওয়ালিদের মাথার হেলমেটটা মাটির মধ্যে পড়ে গেছে। ঘোড়া থেকে ফাল দিয়ে তিনি নেমে গেছেন, লাফ দিয়ে নেমে গেছেন। অন্যান্য সাহাবীরা দেখতেছেন তিনি ঘোড়া থেকে নামার কারণে কাফেররা ভিতরে ঢুকে গেছে। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে কয়, হ্যাঁ খালেদ, আমরা প্রায় 95% যুদ্ধ জিতে যাচ্ছি, আপনি এই মুহূর্তে পিছন দিক দিয়ে কেন দৌড় মারলেন? এখন তো আমাদের বিজয় কাফেররা ছিনাইয়া নিয়ে যাবে। এবার খালিদ ইবনে ওয়ালিদ বলেন, এ নবীর সাহাবীরা, তোমরা কি জানো না আমার মাথার হেলমেটটা পড়ে গেছে? ওই হেলমেট পড়ে গেলে আমাদের হেলমেটটা আপনি মাথার মধ্যে নিয়ে লাগান। ওই সাহাবী ডাক দেখবে, না না, ওই হেলমেটটাই লাগবে। ঘোড়া দৌড়ের কারণে বালু মাটি ধুলাই দূষিত হয়ে হেলমেট বালুর সঙ্গে মিশে গেছে। আর এই দিকে দিয়া খালিদ ইবনে ওয়ালিদ ওই হেলমেটটা খুঁজতেছেন। সাহাবায়ে কেরাম কয়, আল্লাহর দোহাই দিয়ে বলি, আপনি পিছন দিক দিয়ে যায়েন না, কাফেররা আমাদেরকে উল্টা আক্রমণ করতেছে। এবার বলে, যাই করুক না করুক আমার হেলমেট লাগবেই। আল্লাহু আকবার কর না কেন? এবার ওই খালিদ ইবনে ওয়ালিদ হেলমেটটা খুঁজতে খুঁজতে হঠাৎ করে মাথার হেলমেটটা পাইলেন। পাওয়ার পরে তিনি মাথার মধ্যে হেলমেটটা লাগাইয়া ফেললেন। ওই হেলমেটটা যখন লাগাইয়া ফেললো, ওই মুহূর্তে আমার নবীর সাহাবী আবার ঘোড়ার মধ্যে বসে গেছেন। এবার কাফেরদেরকে একের পর এক সবগুলোকে সাইজ করে ফেলাইছে। এমন ভাবে সাইজ করেছে, ফাতাহ আলাইহিম, আল্লাহ রাব্বুল আলামিন ওই সাহাবীর নেতৃত্বে ওই বিজয়ের পতাকা দান করে দিবেন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
এখন অন্যান্য সাহাবীরা ডাক দিয়া বলে, খালিদ ইবনে ওয়ালিদ, যুদ্ধের ময়দান তো চলে গেছিল কাফেরদের অনুকূলে, আপনি কেন গো এমন ভাবে পিছন দিক যা ছুটছিলেন? ওই আমার মাথার হেলমেটটা পড়ে গিয়েছিল, এই হেলমেটটার জন্য আমি চলে গিয়েছিলাম। ওই হেলমেটটা কেন? ওই আমাদের হেলমেট নিলেন না কেন? ওই সাহাবী ডাক দিয়ে কয়, হে নবীর সাহাবীরা, আমার গায়ের মধ্যে তেমন কোনো শক্তি নাই, আমার সব শক্তি হেলমেটের ভিতরে। জিজ্ঞেস করলো, গায়ের জোরের সঙ্গে হেলমেটের সম্পর্ক কি গো নবীর সাহাবী? ওই সাহাবী ডাক দিয়ে কয়, কেন আজকে লেংরা মুড়ির মানুষ নবীরে ভালোবাসে? কেন চান্দিনার মানুষ নবীরে ভালোবাসে? কেন বরুড়ার সুন্নি জনতা নবীর জানের চাইতে বেশি ভালোবাসে? এর একটাই কারণ, কারণ নবীজি থাকলে জীবন দামি, নবী না থাকলে জীবন অচল হয়ে যায়। কথা কন ঠিক কিনা? আর বড় করে বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ডাক দিয়ে বলেন, আমার গায়ের জোর হেলমেটের ভিতরে, কারণ এই হেলমেটটার ভিতরে আছে আমার রহমাতুল লিল আলামিনের মাথা মুবারকের চুল মুবারক। আর বড় করে বলেন আল্লাহু আকবার। এ আমার যুবক ভাইয়েরা, আজকের মাহফিলে বাড়ি ঘরে অনেক মা বোনরা ওয়াজ শুনতেছেন। মা যুদ্ধের ময়দানে এক মহিলা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান আপনার সঙ্গে উহুদের জমিনে এসেছে। এবার নবী ডাক দিয়ে তোমার সন্তানকে দেখছনি? ইয়া রাসূলুল্লাহ, অসংখ্য মানুষ বলেছে এমুকের মেয়ে মারা গেছে, এমুকের ছেলে শহীদ হয়ে গেছে, আমি মা হইয়া সন্তানের জন্য আমি যুদ্ধের ময়দানে এসেছি। আপনারা জবান খুলে বলেন, যুদ্ধের ময়দানে সন্তানের প্রতি মায়ের দরদ, আর ঘরের ভিতরেও সন্তানের প্রতি মায়ের দরদ আছে না নাই? আর নাসির ভাইয়ের আম্মা আছে কিনা আমি জানি না, এটা আমাদের প্রধান অতিথি ইটালি প্রবাসী আবু নাসির সাহেব, আম্মা আছে তো? ওনার আম্মা আছে, বাবা দুনিয়াতে নাই। আমি যেমন বাবা হারাইছি, নাসির ভাইও বাবা হারাইছেন, আল্লাহ যেন জান্নাতবাসী করেন। আর মা যার বেঁচে আছে, দেখেন ওই নাসির ভাই বিদেশের জমিনে আছে, সন্তানের জন্য মায়ের দরদ আছে না নাই? যুবক ভাইয়েরা আমার, সন্তানের জন্য মার দরদ আছে। আমার জন্য এত বড় ডিপ্রেশন মূলক অবস্থা চলতেছে, মা নামাজের মুসল্লার মধ্যে বসে আছে, পরিবার পরিজন বড় টেনশন করতেছে। এই জন্য যুবক ভাইয়েরা, মহিলাটা যুদ্ধের ময়দানে দৌড়াইয়া গেছে। যুদ্ধের ময়দানে যাওয়ার পরে ইন the মিন টাইমে যুদ্ধের ময়দানে যাওয়ার পরে বাবা, ওই মুহূর্তে মহিলা ডাক দিয়ে কি, ইয়া রাসূলুল্লাহ, অনেকেই তো শহীদ হয়ে গেছে। আর আমার নবী ডাক দিয়ে কয়, মা, শহীদ যারা হয়েছে তাদের বাড়িতে যাবেন, যায়া বলবেন তারা জান্নাতের মধ্যে খেলাধুলা করতেছে।
আর একটা কথা বলবেন, যাদের আপনজন শহীদ হয়ে গেছে, এই আপনজনদের জন্য তারা ওই হাসরের ময়দানে সুপারিশ করবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর মহিলা ডাক দিয়ে কয়, হ্যাঁ পৃথিবীর মানুষ, আমি যখন গেলাম যুদ্ধের ময়দানে, আমি যাওয়ার পরে আমি দেখলাম আমার সন্তানটা দয়াল নবী যে উটের উপরে উটের লাগাম ধরে ধরে টানতেছেন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য আমার যুবক ভাইয়েরা, বিদায় বেলায় দুইটা কথা বলবো। একটা হলো মহব্বত, আর একটা হলো খেদমত। নবীকে জানের চাইতে বেশি ভালোবাসবেন, মা বাবার খেদমত করবেন, মা বাবাকে কোনোদিন কষ্ট দিবেন না, মা বাবার মনে কোনোদিন দুঃখ দিবেন না, নবীর মনে কোনোদিন দুঃখ দিবেন না। এই দুইটা জায়গা যদি ঠিক না করতে পারেন, বিপদ দেখবেন আসবে আসবে। এই জন্য যুবক পায়ে ধরে বলে দিয়ে যায়, আপনারা যারা মা হারাইছেন, বাবা হারাইছেন, তাদের জন্য একটু দোয়া করব, এবং যারা নবী পাকের পক্ষে আছেন সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং নবীকে জানের চাইতে বেশি ভালোবাসবেন। আমরা সব ভুলে যাব, কিন্তু আমরা নবীকে ভুলতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলুন সব বলিব না, ভুলিনি, সবাই বলতে পারি না, ভুলিনি, বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি। একটু হাত তুললে খুশি হব। সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না।